আসসালামু আলাইকুম। দেশ বিদেশ যে যেখান থেকে ভিডিও দেখছেন, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। দর্শক, আমি চলে আসলাম আদিত্য বার্ড হাউসে। তো আদিত্য বার্ড হাউস সবসময় সুন্দর সুন্দর ময়না পাখি, টিয়া পাখি এবং অন্যান্য আরও পাখি আপনাদেরকে দিয়ে থাকে। তো আদিত্যর কাছ থেকে যারা যারা অতীতে পাখি নিয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও নেননি, ভিডিও স্ক্রিনে দেওয়া অথবা ডেসক্রিপশনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে আদিত্যের কাছ থেকে এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন। তো আদিত্য সবসময় আসলে এই ময়না পাখিগুলা সংগ্রহ করে থাকে হিলটেক্স রাঙ্গামাটি থেকে। কখনো সে হালুয়াঘাট ময়মনসিংহের যে ময়নাগুলো আছে এগুলো সে কখনো সংগ্রহ করে না, কারণ ময়মনসিংহের যে ইয়েগুলো আছে, ময়না পাখিগুলো আছে, ময়মনসিংহের ময়না পাখিগুলো আসলে কথা তেমন একটা বলতে পারে না, খুবই কম কথা বলে। এগুলো অনেকে বলে টিক্কা শালিক, মানে বিভিন্ন লোকে বিভিন্ন কথা বলে আর কি। তো আসলে আমি বাস্তবতা জানি না, যেহেতু আমি এখানে নাই বা এই ব্যবসার সাথে আমি জড়িত না। তো আমি কথাগুলো সংগ্রহ করছি, তাদের কাছ থেকে কথা বলেছি। হাটে আমি অনেকের সাথে কথা বলে জানতে পারলাম যে সবচেয়ে ভালো কথা বলে আপনার রাঙ্গামাটি পাহাড়ি এলাকার যে ময়নাগুলো আছে, চট্টগ্রাম পাহাড়ি এলাকার এলাকার ময়নাগুলো নাকি অনেক কথা বলতে পারে। তো আপনাদের যদি সুন্দর সুন্দর ময়না পাখিগুলো সংগ্রহ করতে ইচ্ছে হয় তো আপনারা আদিত্যের সাথে যোগাযোগ করতে পারেন। আদিত্যের নাম্বারটা অবশ্যই আমি ডিসক্রিপশন বক্সে এবং স্ক্রিন স্ক্রিনে দেওয়া থাকবে। তো দর্শক, শুরুতে একটা কথা বলে, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি প্লিজ সুযোগ নিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন, অধিক ভালো লেগে থাকে তাহলে একটা শেয়ার করে যাবেন। একে বার্ডস গ্যালারি নামে একটা আমার ফেসবুক পেজও আছে, তো ইচ্ছা যদি হয় আপনি ইচ্ছা হলে আমার ফেসবুক পেজে ঘুরে আসতে পারেন। আর এমন সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য আমাকে উৎসাহিত করবেন। তো আদিত্যর লোকেশনটা হচ্ছে মিরপুর যে স্টেডিয়ামটা আছে, মিরপুর স্টেডিয়ামের অপোজিটে এই আদিত্যের বাসা। এবং তো বিস্তারিত অবশ্যই ভিডিও শেষে জানিয়ে দেব, শুধু আদিত্যর বাসার ঠিকানা নয়, মোবাইল নম্বরও দেওয়া থাকবে। তো আশা করি আপনারা আদিত্যর সাথে কথা বলে এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন। আর আদিত্য এই পাখিগুলো আসলে সেল করে থাকে পাঁচ হতে ছয় হাজার টাকা। আসলে মূল্য নির্ধারণটা আদিত্যের সাথে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। তো ময়না পাখি, টিয়া পাখি আসলে দেশীয় প্রজাতির যে পাখিগুলো আছে দর্শক, এই পাখিগুলো আসলে ক্রয় বিক্রয় আইনত দণ্ডনীয় অপরাধ আছে। তো আপনারা নিজ ইচ্ছা নিজ দায়িত্বে সব কিছু করবেন। আমার দায়িত্ব শুধু ভিডিও পোস্ট করে এবং আপনাদেরকে লোকেশন এবং জানিয়ে দেওয়ার উদ্দেশ্যে আমি ভিডিওটা দিয়েছি। তো অনেকে হয়তো বলতে পারেন যে ভাই, যদি দেশি পাখি ক্রয় বিক্রয় আইনত দণ্ডনীয় অপরাধ হয়ে থাকে তাহলে আপনি কেন ভিডিওটা পোস্ট করেছেন? দর্শক, আমিও চাই দেশের ভারসাম্য রক্ষার্থে এই দেশীয় পাখিগুলো ক্রয় বিক্রয় এবং লালন পালন থেকে বিরত থাকুক সবাই। আসুন আমরা সবাই একজুট হয়ে এই কাজটা করি। তো বাংলাদেশে একটা সমস্যা কি, আসলে আমরা যে জিনিসটা নিষিদ্ধ করি আমরা এই জিনিসটার প্রতি বেশি একটা আকৃষ্ট হয়ে যাই। আমরা নিষিদ্ধ যে কোনো জিনিসকে আমরা বেশি প্রশ্রয় দিই, বেশি ভালোবাসি। তো তদ্রূপ আপনাদেরও ক্ষেত্রে একই। আমরা দেখেন অনেকেই আছে যে ময়না পাখি পালে, টিয়া পাখি লালন পালন করে, তো জানে, সবাই জানে যে আসলে ময়না পাখি টিয়া পাখি লালন পালন আসলে নিষেধ আছে। এটা দেশের ভারসাম্য রক্ষার্থে অনেকটা উপকার করে থাকে ময়না টিয়া পাখিগুলা। তারপরে আমরা এগুলো আসলে চিন্তা ভাবনা করি যে ধর পাখি কথা বলে, পাখি ভালো লাগে, একটু সময় দেয় পাখির সাথে, এটা স্বাভাবিক হয়ে যায়। তো এই কারণে আসলে এই পাখিগুলো অনেকে সংগ্রহ করে, বা আমিও চেষ্টা করি সংগ্রহ করার জন্য, কিন্তু আমি এটা করি না। কারণ কি, আমি আসলে বিদেশি পাখি লালন পালন করি বিধায় আমি এই পাখিগুলো লালন পালন করি না, বা এই পাখিগুলো আমি সংগ্রহ করে আমার কাছে রাখি না। তো আপনারা চেষ্টা করবেন যে আসলে দেশীয় পাখি ক্রয় বিক্রয় থেকে বিরত থাকার জন্য। তো দর্শক, যদি আপনাদের এই পাখিগুলো পছন্দ হয়, শুধু এই পাখি টিয়া পাখি নয়, ময়না পাখি নয়, লাভবার্ড পাখিগুলো নয়, আরও অনেক সুন্দর সুন্দর আদিত্যের কাছে পাখি আছে। তো আপনার ইচ্ছা করলে আদিত্যের মোবাইল নম্বরে কথা বলে এমন সুন্দর সুন্দর পাখিগুলো সংগ্রহ করতে পারেন। তো আদিত্য সবসময়, আপনাদেরকে আমি আবারও বলছি, আদিত্য সবসময় ময়মনসিংহের পাখি বা হালুয়াঘাটের পাখি কখনো সে বিক্রি করে না। সে সবসময় পাখি যদি বিক্রি করে থাকে আপনার চট্টগ্রাম পাহাড়ি এলাকার পাখি, হিলটেক, চট্টগ্রাম, রাঙ্গামাটি ওই এলাকার পাখিগুলো সে ক্রয় বিক্রয় করে থাকে। তো আপনারা ইচ্ছাগুলো আদিত্যর সাথে ফোনে কথা বলে এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন। আর যদি আদিত্যর সাথে আপনারা সরাসরি দেখাও করতে চান তাহলে মিরপুর এক নম্বর হাটে আসলে পাবেন, অথবা আমাদের যে মিরপুর দুই নম্বর যে জাতীয় স্টেডিয়ামটা আছে, স্টেডিয়ামের যে পাঁচ নম্বর গেট আছে, পাঁচ নম্বর গেটের অপোজিটে আদিত্যর বাসা। তো আপনারা ইচ্ছা করলে এখানে এসে আদিত্যের ফোন নম্বরে কথা বলে আদিত্যের সাথে যোগাযোগ করে এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন, বা ইচ্ছা করলে দেখে শুনে নিতে পারেন। আর যদি কেউ পাখি বিক্রিও করে থাকেন, বিদেশি কোনো পাখি যদি বিক্রি করে থাকেন, তার জন্য আদিত্যকে আপনারা নক করতে পারেন। আদিত্য যে কোনো পাখি ক্রয় বিক্রয় করে, কোনো সমস্যা নেই। তো দর্শক, যে যেখান থেকে দেখছেন ভিডিওটা, আশা করি শেয়ার করে কমেন্ট করে জানিয়ে দিবেন যে আসলে কোথায় পাখিগুলো পাওয়া যায়। আর আমার চ্যানেলটাকে যদি আপনারা সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি না করে থাকেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলোকে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে রাখবেন। দর্শক, এই যে টিয়া পাখিটা দেখতে পাচ্ছেন, এই টিয়া পাখিটা একদম ফুললি টেম পাখি, এটা রিলিজিং করা যায়, বাইরে ছেড়ে ফেলা যায়। তো আপনারা যদি ইচ্ছা করেন আদিত্যের কাছ থেকে টিয়া পাখিটাও সংগ্রহ করতে পারেন। এই টিয়া পাখিটার বয়স মাত্র চার মাস। আর এই যে ময়না পাখিগুলো দেখতে পাচ্ছেন, এই ময়না পাখিগুলোর বয়স তিন হইতে দুই হইতে তিন মাস বা আড়াই মাস এরকম হবে আর কি। তো এই পাখিগুলো আসলে সুন্দর কথা বলে, এগুলো সবই ময়মনসিংহের টিয়া পাখি। এগুলো যদি কথা বলতে চান, কথা শিখাতে চান, আপনারা এখন এগুলো সংগ্রহ করতে পারেন। কারণ যত অল্প বয়সে নেওয়া যায় এগুলাকে আসলে ভালো ভালো কথা শেখানো যায় বা টেম করানো যায়। বয়স বেশি হয়ে গেলে কখনো সম্ভব না কথা বলানো। আপনারা যে যেখান থেকে পাখি কিনেন, আপনারা একটা কথা বলে রাখি, যত অল্প বয়স, তিন মাস বা দুই মাস, আড়াই মাস, আরও ছোটো পেলে আরও ভালো হয়। যত ছোট বয়সের পাখিগুলো আপনারা সংগ্রহ করতে পারেন অত দ্রুত আপনাদেরকে টেম করাতে পারবেন, কথা বলা শেখাতে পারবেন। কারণ আমরা অনেকে অনেক সময় একটু বয়স্ক পাখিগুলো ক্রয় করে থাকি, তো আসলে এগুলো আমাদের একটা ভুল। কারণ বয়স্ক পাখি কখনো ফুস মানতে চায় না। বা আপনার বাচ্চাদের ক্ষেত্রে দেখেন না, আপনার বাচ্চা যত ছোট থাকবে তত আপনার যা শেখাবেন তাই শিখবে। যখন একটু বড় হয়ে যাবে তার কিন্তু গাড় মোটা হয়ে যায়, কিছু শিখতেছে না। কারণ কি, সে আয়ত্তের বাইরে চলে যায়। পাখির ক্ষেত্রেও দর্শক ঠিক একই নিয়ম, একই সিস্টেম। আপনি যদি এগুলোকে ভালোবাসতে চান, ভালো রাখতে চান, ভালোবাসা দিয়ে বুক ভরিয়ে আগলিয়ে রাখতে চান, তাহলে আপনাকে ছোট থাকতেই পাখিগুলোকে ক্রয় করতে হবে। আপনি যা শেখাবেন এগুলো তাই শিখবে, আর যা আইটেমগুলো শেখাবেন ওই আইটেমগুলো এটির মাথায় থাকবে। আপনি এগুলো সুন্দর কথা বলা শেখাতে পারেন, শুধু কথা বলা নয়, আর অন্যান্য ডান্স, অনেকে পাখিদের ডান্স করায় দেখেন আপনি, উঠতে উড়াই দেয়, খোলামেলা আকাশে উড়িয়ে দেয়, আবার এটা উঠতে উঠতে আবার চলে আসে। কেন চলে আসে? এগুলো তো আসলে একদিনে হয় না, দীর্ঘ দীর্ঘ প্রসেস করে দীর্ঘদিন এগুলো লালন পালন করে আসলে এত সময় নিয়ে ওরা এগুলো কিন্তু অনেক, এই পাখির পিছনে ওরা অনেক সময় দেয়। কারণ কি, একটা পাখিকে যখন আপনি যত সময় দিবেন এই পাখিটা তত আপনার কথা বলবে। আপনার বাচ্চা বা আমার বাচ্চার কথাই বলি, বা একটা পাশের বাড়ির একটা লোকের কথাই বলি, যে ছোট থাকতে বা বড় হয়ে গেছে, যদিও আপনাকে এটাকে সময় দেন, কিন্তু বড় মানুষটাকে কথা শেখানো যায়, কিন্তু সব কথা শেখানো যায় না। কারণ সে আপনি একটা মিথ্যাকে ওনাকে সত্য বলার চেষ্টা করেন, উনি হয়তো বা আপনার সাথে বন্ধুত্ব আছে শুনে যাবে, কিন্তু মন থেকে সে নেবে না। পাখির ক্ষেত্রেও ঠিক তদ্রূপ, আপনার যা বলবেন আপনি দেখবে, কিন্তু এটা নিবে না, কারণ কি এটা বয়স হয়ে গেছে। আর যদি ছোটো থাকতে এই পাখিগুলো সংগ্রহ করেন তাহলে আপনি যা ইচ্ছা তাই শেখাতে পারবেন। এগুলাকে যা যেইভাবে আপনি মন চায় যে কথা বলা শেখাবেন, হাঁটাবেন, সাথে উড়বে, আপনি কাঁধে রাখবেন, ওটা উঠতে থাকবে, কোথাও যাবে না। কারণ সে জানবে যে একমাত্র আপনি আছেন পৃথিবীতে, ওনার পরিচিত আর হয়তো বা কেউ নেই। তো দর্শক, আসলে অনেক কথা বলে ফেলেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আদিত্যের এখানে যে পাখিগুলো দেখছেন, লাভবার্ড পাখি, টিয়া পাখি এবং ওই যে ময়না পাখিগুলা। তো এই পাখিগুলো যদি আপনাদের ভালো লাগে, পছন্দ হয়, আশা করি আদিত্যর মোবাইল নাম্বারে কথা বলে এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন। আরেকটা বক্স দেখেছেন এর আগে দেওয়া, ওই বক্সটার মাধ্যমে আসলে আদিত্য বিভিন্ন জায়গায় পাখিগুলো ডেলিভারি দিয়ে থাকে। তাদের আদিত্য সারা বাংলাদেশে পাখি ডেলিভারি দিয়ে থাকে। তো আজ এই পর্যন্ত, ভালো থাকুন সবাই। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে কথা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।